জোহার, নমস্কার, আমি Rabinath Besra আর আপনারা দেখছেন traveler Rabinath besra. তোমরা টাইটেলের দিকে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজ আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? আপনারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো চলুন যাই দেরি না করে। তো এখন আমি গাজল টাউনে আছি, ঠিক আছে? আমি এই মুহূর্তে গাজল টাউনে পৌঁছালাম। আর এখানে একটা মিছিল হচ্ছে, সম্মেলন হচ্ছে, জানি না কিসের। যদি সময় থাকে তো ফিরে এসে আপনাদের সেই মিছিলটা দেখাবো, ঠিক আছে? আমাকে এই গাজল টাউন থেকে আমি যেখানে যাচ্ছি একলাখী সমাধি, ঠিক আছে, ওখানে যেতে কমসে কম আধা ঘন্টার উপর টাইম লাগবে। এই সেই রাস্তা যেটা উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গকে জুড়েছে। চলুন সামনে এগিয়ে যাই। এটা হচ্ছে টুল ট্যাক্স, এখানে প্রত্যেকটা গাড়ির ট্যাক্স কাটে, ঠিক আছে? প্রত্যেকটা জেলাতে এইরকম টুল ট্যাক্সগুলো থাকে, ঠিক আছে? জাতীয় সড়কের উপর প্রত্যেকটা জেলাতে এরকম টুল ট্যাক্সগুলো থাকে। তো এখানে জায়গাটা খুব চওড়া জায়গা, বুঝতে পারছেন? কারণ এখানে প্রচুর গাড়ি পার হয়, ঠিক আছে? সেকশন আছে, যেগুলো মালবাহী গাড়ি সেগুলো আলাদা সেকশন আছে, সেকশন অনুযায়ী গাড়িগুলো দাঁড়ায়, দাঁড় করানোর পর গাড়িগুলো তাদের ট্যাক্স কাটে, ঠিক আছে? এখন ট্যাক্স কাটার মানে খুব সুবিধা হয়েছে, কারণ প্রথমে তো গাড়ি নাম্বার বলতে হতো, তারপর সেই অনুযায়ী ট্যাক্স কাটতো, কিন্তু এখন সেটা সেরকম হয় না, কারণ স্ক্যানার দিয়ে সব কিছু হয়ে যায়। গাড়ির নাম্বারটা স্ক্যান করলো, ঠিক আছে, গাড়ির সব কিছু বেরিয়ে যায়। তো এটা খুব সুবিধা হয়েছে, সেই জন্য টাইম আগে খুব প্রচুর টাইম লাগতো, ঠিক আছে? সে প্রচুর একটা জ্যাম হয়ে যেত গাড়ির, সে প্রচুর টাইম লাগতো। সেই টাইমকে এড়ানোর জন্যে এখন সামনের নাম্বারটাকে স্ক্যান করলে সব ওর ডিটেলসটা বেরিয়ে যায়, সেই হিসাবে সেই গাড়ির কত ট্যাক্স কাটা যাবে সেই হিসাবে তারা কেটে নেয় গাড়ির টাকা, ঠিক আছে? তো ঠিক আছে, যেটা মালদা টাউন আর গাজল টাউনের মিডিলে অবস্থিত টুল ট্যাক্সটা, ঠিক আছে? আমি ক্রস করে দিয়েছিলাম, ঠিক আছে, রাস্তাটা ক্রস করে এখান থেকে না করে 2 কিলোমিটার চলে গেছিলাম সামনে, ঠিক আছে? আমি ম্যাপ দেখতে ভুলে গেছিলাম। আমি এমনি মাইলস্টোনগুলো দেখছিলাম যে 1 কিলোমিটার অন্তর অন্তর দেখছিলাম, ঠিক আছে, কিন্তু পরপর মাইলস্টোন না দেখার জন্য আমি ভুলে গেছিলাম পরটা, ঠিক আছে? এটা আপনারা ভুল করবেন না, ঠিক আছে? আপনার কাছে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তো অবশ্যই ম্যাপ দেখে চলবেন, ঠিক আছে? আপনি যদি জিজ্ঞাসা করেন হয়তো আপনাকে সঠিক পথটা আপনাকে বলবে না যে আর কত দূর, বলবে যে বেশি দূর না, আর 1 কিলোমিটার যাও, আর বেশি দূর না, আর সামনে যাও, এটুকু বলবে। কিন্তু আপনার কাছে যদি মোবাইল ফোন থাকে, ঠিক আছে, তো আপনি সঠিক যত দূর আপনাকে যেতে হবে ঠিক তত দূরটাই দেখাবে আপনাকে, ঠিক আছে? তো এই ভুলটা আপনি করবেন না। আমার এই ইতিমধ্যে এই ভুলটা হয়ে গেছে যে আমি মোবাইলে প্রথমে ম্যাপ দেখছিলাম যে আর এত দূর যেতে হবে, কিন্তু তারপর আমি ম্যাপ দেখা বন্ধ করলাম যে আর বেশি দূর নেই, তাই আমি মোবাইলটা পকেটে ঢুকিয়ে দিলাম। কিন্তু পরে কি দেখা গেল যে আমি জায়গাটাকে ক্রস করে সামনে চলে গেছিলাম। তারপরে দেখলাম যে জায়গাগুলো অন্য অন্য লাগছে, ঠিক আছে? কারণ সামনে আছে পান্ডুয়া স্কুল, কারণ পান্ডুয়া স্কুলের আগেই হচ্ছে তোমার একলাখী সমাধি দর্শনীয় স্থান, ঠিক আছে? তো চলুন তোমাদের সেদিকে নিয়ে যাই। আমি এই কারণেই ভিডিওগুলো মানে এই কথাগুলো শেয়ার করছিলাম আমাদের সাথে যে আপনার কাছে যদি মোবাইল ফোন থাকে তো বেস্ট ওয়ে, সঠিক পথটা আপনাকে দেখাবে এই মোবাইল, ঠিক আছে, মোবাইল ম্যাপ। তো অবশ্যই সেটাকে ব্যবহার করবেন, ঠিক আছে। তো চলুন যাই, আপনাদের বলে রাখি যে একলাখিতে কীভাবে আসবেন, ঠিক আছে। পথটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 34 নং জাতীয় সড়ক। এই সড়কের পাশেই 1 কিলোমিটার আপনাকে ভিতরে যেতে হবে, ঠিক আছে। আপনি কীভাবে আসবেন? আপনি যদি দক্ষিণবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, দক্ষিণবঙ্গের ভিন্ন ভিন্ন জেলার আপনি যদি বাসিন্দা হয়ে থাকেন, তাহলে অবশ্যই প্রথমে আপনাকে মালদা টাউনে প্রবেশ করতে হবে। সেখান থেকে অনেক রকম গাড়ি পাবেন, সেখান থেকে 21 কিলোমিটার আপনাকে দূরে এখানে আসতে হবে, ঠিক আছে। আপনি যদি জায়গাটার নাম বলেন তো আপনাকে ঠিক এখানে এসে নামিয়ে দেবে, ঠিক আছে। আর আপনি যদি উত্তরবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে বলবেন যে আমি একলাখিতে নামবো, ঠিক আছে, তাহলে আপনাকে এখানে নেমে দেবে। কারণ এটা হচ্ছে 34 নং জাতীয় সড়ক। এখানে রাজ্যের বড় বড় গাড়িগুলো চলাফেরা করে, বাস থেকে শুরু করে ট্যাক্সি থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাড়ি এখানে চলাফেরা করে, ঠিক আছে। তো আপনার কোনো অসুবিধা হবে না, আপনি জাস্ট খালি নামটা বলবেন, আপনাকে এখান থেকে এসে পৌঁছে দিয়ে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে সেই পথ, ঠিক আছে। আমি এখন যাবো, কমসে কম 1 কিলোমিটার আমাকে ভিতরে যেতে হবে। এখানে সেরকম কোনো বড় ব্যানার বা কোনো বড় স্ট্যান্ড নেই যে আপনি সহজে বুঝতে পারবেন, ঠিক আছে। সো ফাইনালি একলাখী সমাধি স্থলে এসেই পড়েছি, ঠিক আছে। এটা হচ্ছে সেই একলাখী সমাধি, যেটার জন্য আমি এখানে এসেছি, ঠিক আছে। সর্বপ্রথমে আপনাদের একলাখী সমাধির ভিউটা দেখাবো, ঠিক আছে। এটা সম্বন্ধে কিছু বলবো। একলাখী সমাধির অ্যাকচুয়ালি বৈশিষ্ট্যটা কী, ঠিক আছে, এটা কত সালে নির্মিত হয়েছিল, হ্যাঁ, কে নির্মাণ করেছিলেন, ঠিক আছে, এখানে কার সমাধিস্থল আছে, হ্যাঁ, সেটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে বাইরে থেকে এর ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ, আর ভিতরে গিয়ে তোমাদের এই ভিউটা দেখাবো, ঠিক আছে। তো চলুন ভিতরে যাই। আর এখানে আজকে রবিবার, ঠিক আছে, এটা জানুয়ারি মাস চলছে 2024, নতুন বছরের নতুন মাস। তো এখানে লোকের সমাগম তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে, প্রচুর লোক এখানে এসেছে। হয়তো 1 জানুয়ারিতে আরও বেশি লোক ছিল এখানে, ঠিক আছে। আমি আসতে পারিনি কারণবশত, অন্য জায়গায় গিয়েছিলাম। আজকে রবিবার, লোক একটু হবে, ঠিক আছে, কাছে না গেলে বুঝে যাবে না, ঠিক আছে। তোমরা এই এর ইয়েতে দূর থেকে বুঝতে পারবে না। এটার গঠনটা তোমরা দেখো, উপরে পুরো গম্বুজ আকৃতির রয়েছে, ঠিক আছে। আর চার কোণে চারটা পিলার রয়েছে। তো পিলারের যে কারুকার্য, ঠিক আছে, দরজার যে ডিজাইন, তোমাদের সেটা দেখাবো। একলাখী সমাধির এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে। এটা সামনের গেটটা, চারটা গেট আছে, চারদিকে চারটা গেট আছে। এইদিকে এটা সামনের গেট, ওই সাইডে আছে আর ওই সাইডে আছে। এটা হচ্ছে সামনের ডিজাইনটা, তোমরা যেটা গম্বুজটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই দেয়ালটা পুরো 4 মিটার পুরো দেয়াল, ঠিক আছে, 75 ফুট উচ্চতা রয়েছে এবং 25 ফুট চওড়া রয়েছে। তো তার স্ট্রাকচারটা তো দেখতেই পাচ্ছ। আর চারদিকে চারটা দরজা আছে, ঠিক আছে। এর ডিজাইনটা দূর থেকে তোমরা লক্ষ্য করতে পারবে না। চার কোণে চারটা পিলার আছে, পিলারগুলো এমনভাবে বানানো হয়েছে যে সামনের দিকে বার করা, ঠিক আছে। পিলারগুলো একটু কারুকার্য করা হয়েছে, ডিজাইন করা হয়েছে। তো বাইরের অনেক লোক এসেছে এখানে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তাও একটা ইয়ে আছে। জুতা খুলতে হবে রে।
আচ্ছা, তোমাদের এই গেটগুলো দেখা যায়, ঠিক আছে, চারদিকে চারটা গেট আছে। এটা হচ্ছে দক্ষিণ দিকের গেট, ঠিক আছে, এটা বন্ধ করা আছে গেটটা, ঠিক আছে। আর গেটের ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গেটের ডিজাইন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ,
লাল মাটির একটা রাস্তা আছে, আমরা ওটা।
এটা হচ্ছে পশ্চিম দিকের গেট, ঠিক আছে। আচ্ছা, একটা কথা বলে রাখি যে প্রত্যেকটা গেটের ডিজাইন কিন্তু সেম সেম মনে হচ্ছে, ঠিক আছে। দক্ষিণ দিকের গেট, পশ্চিম দিকের গেট, হয়তো উত্তর দিকের গেটের ডিজাইনটা হয়তো সেম হবে, ঠিক আছে। আর ইটগুলো তোমরা দেখতে পাচ্ছ পোড়ামাটির ইট, ঠিক আছে, অলঙ্করণ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, দেখছো ডিজাইনটা। আর এটা হচ্ছে উত্তর দিকের গেট, ঠিক আছে। আর চারদিকে চারটা গেট রয়েছে, ঠিক আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঠিক আছে। এই একলাখী সমাধির এটা একটা বৈশিষ্ট্য, চারদিকে চারটা দরজা রয়েছে। আর মিডিলে ঘরে আছে সমাধিস্থল, ঠিক আছে। কার কার সমাধি আছে আমি আপনাদের বলবো, ঠিক আছে। চার কোণে চারটা পিলার রয়েছে। তো পিলার যে কারুকার্য হয়তো সেইভাবে ফুটে উঠছে না, ঠিক আছে, কারণ এটা অনেক দিনের ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, ঠিক আছে, পিলারগুলো। তাই ভালো কারুকার্য এখনও মানে সেরকম কারুকার্য নেই যেটা প্রাথমিক অবস্থায় ছিল। এটার অবস্থান সম্পর্কে আপনাদের বলে রাখি যে এটা হচ্ছে পান্ডুয়ায় অবস্থিত, পশ্চিমবঙ্গের মালদা জেলার গাজল ব্লকে পান্ডুয়াটা অবস্থিত, ঠিক আছে। তো এখানে একলাখী সমাধি স্থলটা আছে। তো একলাখী এর তাৎপর্যটা কী হলো, একলাখী কেন বলছি, ঠিক আছে, এটাকে বানাতে নাকি 1 লাখ টাকা খরচা হয়েছিল, ঠিক আছে, তাই এর নাম হচ্ছে একলাখী, ঠিক আছে। এটা নির্মাণ করেছিলেন গণেশের পুত্র জালালউদ্দিন শাহ, এটা নির্মাণ করেছিলেন। আর এটা হচ্ছে একটা সমাধিস্থল, ভিতরে তার সমাধি আছে, ঠিক আছে, তার সমাধি আছে, তার পুত্র সমাধি আছে, তার স্ত্রীর সমাধি আছে, ঠিক আছে। তাই এটা হচ্ছে একলাখী সমাধি।